পশ্চিমবঙ্গের তৃণমূলের দুষ্কৃতীদের হাতে আদিবাসী সমাজের নেতা ও দুইবারের সাংসদ খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষের ওপর তৃণমূল কংগ্রেসের কর্মীদের দ্বারা অমানবিক নৃশংস হামলার প্রতিবাদে মঙ্গলবার বিকেল পাঁচটায় আগরতলা বনমালীপুর রাম ঠাকুর সংঘ চৌমুহনী থেকে এক বিক্ষোভ র্যালি অনুষ্ঠিত হবে। এই বিক্ষোভ র্যালিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, ত্রিপুরা প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি তথা বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব, আগরতলা আট নম্বর টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের যুব মোর্চার সভাপতি পদ্মনাভ সাহা সহ অন্যান্যরা। এদিনের এই বিক্ষোভ মিছিলটি আগরতলা রাম ঠাকুর সংঘ থেকে শুরু হয়ে আগরতলা চিত্তরঞ্জন রোড স্থিত ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে যেতেই তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে ভাঙচুর চালায় বিজেপি কর্মীরা। এই ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যে উত্তপ্ত হয়ে ওঠে আগরতলা চিত্তরঞ্জন রোড এলাকা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরা প্রদেশ বিজেপি সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য এবং আগরতলা আট নম্বর টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের যুব মোর্চার সভাপতি পদ্মনাভ সাহা বললেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গুন্ডাদের আশ্রয় দিয়ে রেখেছেন। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন নিশ্চিত। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
हमारे त्रिपुरा में, पश्चिम बंगाल में सभी बंगाली माँ के आराधना में व्यस्त थे और इस दौरान पश्चिम बंगाल की हमारे दो दो बार का सांसद खगेन मुर्मू के যেইভাবে ওনারা আক্রমণ করেছেন এবং নৃশংসভাবে ওনাকে মেরে ফেলার জন্য যেভাবে ষড়যন্ত্র করা হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন যে গতকালকে পশ্চিমবঙ্গের বন্যা কবলিত অঞ্চলে আমাদের দু দুবারের সাংসদ উনি গিয়েছেন মানুষের পাশে থাকার জন্য, সেখানে মানুষের পাশে গিয়েছেন ত্রাণ নিয়ে, সেখানে মানুষকে সাহায্য করার জন্যে। সেখানে তৃণমূলের গুন্ডারা ওনাকে যেভাবে আক্রমণ করেছে এবং সেই জায়গায় আপনারা দেখেছেন টিভির মারফত, আমরাও দেখেছি যে পশ্চিমবঙ্গের মধ্যে এই কী শাসন চলছে। পশ্চিমবঙ্গের মধ্যে আজকে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, গণতন্ত্রের টুটি ধরে সেখানে গণতন্ত্রকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে। গণতন্ত্র নেই। পশ্চিমবঙ্গ এরকম একটা রাজ্যে মমতা ব্যানার্জির নেতৃত্বে পরিণত হয়েছে, সেখানে মানুষের বাক স্বাধীনতা নেই। গতকালকে মমতা ব্যানার্জির পালিত যারা গুন্ডা, গুন্ডারা মমতা ব্যানার্জিকে রক্তে রঞ্জিত এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন একটা মালা উপহার দিয়েছেন যে পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ শপথ নিয়েছে যে মোদিজির নেতৃত্বে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের মধ্যে সরকার প্রতিষ্ঠিত হবে। মমতা ব্যানার্জি সাধারণ মানুষের উপর ভরসা নেই, তার জন্যে পশ্চিমবঙ্গের মধ্যে মমতা ব্যানার্জির গুন্ডাদের লেলিয়ে দিয়েছে, সেখানে জনপ্রতিনিধিদের উপর হামলা করা হচ্ছে। তাহলে সাধারণ মানুষ সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়, যেখানে জনপ্রতিনিধিদের উপর হামলা করা হয়? মানুষ শপথ নিয়ে ফেলেছে যে যতই অত্যাচার হোক, যতই ষড়যন্ত্র হোক, পশ্চিমবঙ্গের মানুষ ঘর থেকে বেরিয়ে পড়েছে যে পশ্চিমবঙ্গের এই স্বৈরাচারী মমতা ব্যানার্জির নেতৃত্বে যে শাসন, সেটাকে স্টেপ ডাউন করে, মমতা ব্যানার্জিকে স্টেপ ডাউন করে সেখানে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবে। মোদিজির নেতৃত্বে পশ্চিমবঙ্গ সে আগের পুরনো পশ্চিমবঙ্গের রূপ নেবে। এবং আমরা ছোট্ট রাজ্য হতে পারি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সাধারণ মানুষের পাশে আমরা রয়েছি, মোরালি আমরা পাশে রয়েছি। আপনারা এই লড়াই করে যান, এই লড়াই করে যান। এই দশভূজার কিছুদিন আগে আমরা দশভূজার আরাধনায় ব্রতী হয়েছিলাম, সে অসুর দমন হয়েছে। পশ্চিমবঙ্গ দু হাজার ছাব্বিশে এই মমতা ব্যানার্জির নেতৃত্বে অসুরের সমতুল্য যে শাসন, সেটার অধঃপতন হবে এবং ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবে। পার্টির সদর শহর জেলার পক্ষ থেকে আজকে মমতা ব্যানার্জিকে ধিক্কার জানানোর জন্য আজকে এই র্যালির আয়োজন করেছি।
क्या बोलूँ, मतलब शर्मनाक जो कल जो हुआ है बहुत ही शर्मनाक है। सबसे पहले तो पश्चिम बंगाल में जैसे वहाँ पे बारिश के लिए वहाँ पे जो हम लोग का जो उत्तर बंग जो है वहाँ पे जितना पानी जितना फ्लड हुआ है हम लोग का वहाँ पे जो वेस्ट बंगाल का जो मिनिस्टर चीफ मिनिस्टर है ममता दी, हम लोग तो पहले ये ताज्जुब है वो कैसे एक चीफ मिनिस्टर जहाँ पे फ्लड अफेक्टेड एरिया में ना जाके वो बिजी थी अपने कार्निवल में। हालांकि हम लोग का त्रिपुरा में हम लोग का त्रिपुरा का जो सीएम सर है प्रोफेसर डॉक्टर मानिक शाह जी, उनके लिए बाकी काम सबसे बाद में होते हैं, सबसे पहले होते हैं कि हम लोग का यहाँ पे जो नागरिक जो है त्रिपुरा का, उन लोगों का सुविधा असुविधा देखने के लिए सबसे पहले पहुंच जाते हैं हम लोग का सीएम। और उसी जगह में ममता बनर्जी अपने राज्य का जहाँ पे इतना बहुत बड़ा बाढ़ हुआ है, बाढ़ आया है, उसी बाढ़ को छोड़ के वो कार्निवल में बिजी थी। और उसके बाद उसके बावजूद हम लोग का भारतीय जनता पार्टी का जो कल्चर है, हम लोग का प्रधानमंत्री नरेंद्र मोदी जी जैसे हम लोग को सिखाया, जो हम लोग का जो कल्चर है कि सबसे पहले आ, मतलब हम लोग जनसभा में हम लोग हमेशा नियुक्त रहते हैं, तो उसी आधार पे वहाँ का जो एमपी है मुर्मू जी, वो गए थे आ, सबके पास अपना जो भी लेके सामान लेके, ताकि इसी जो सिचुएशन है इस सिचुएशन में सबको हेल्प कर पाए। लेकिन उस सिचुएशन में तृणमूल का एक भी नेता, एक भी कार्यकर्ता, कोई भी कोई किसी भी गांव वाले के साथ कोई भी इसी मतलब ऐसे सिचुएशन में खड़ा नहीं हुआ। हालांकि बीजेपी से खड़ा हुआ था, खड़े होने का कोशिश किया था, उस जगह में जाके ऐसे गुंडागर्दी करके जो हम लोग का जो गणतंत्र है उसका मर्डर करके उन लोगों ने कल जो किया, हम लोग आठ बरदोली युवा मोर्चा उसका एकदम बहुत कड़ी निंदा करते हैं। और आज हम लोग उसी के विषय पे आज हम लोग अगरतला शहर में एक रैली निकल रहे हैं। और हम लोग मैं पद्मनाभ साहा, मैं आठ बरदोली युवा मोर्चा का अध्यक्ष हूँ।
পরিচয়?